আমাদের কাছে এখন এই যে মাছ বিক্রেতা, অর্থাৎ আমাদের এক ভাই, দাদা ভাই, সে আসছে আমাদের এই কাঁঠালবাড়িয়া গ্রামে, নড়াইল জেলা। তো দাদা, আপনার নাম কি?
সুজন কুমার বিশ্বাস।
সুজন কুমার বিশ্বাস। তার গলা শুনে আসলে গলা শুনে খুবই চমৎকৃত হলাম।
এই দেখেন এখানে।
তা দাদা আচ্ছা ভাবি, একটু দাঁড়ান দি।
কে জানে। মন দিলে এমন পাওয়া যায় সই, আমি বলি না মন শুধু ওরা নিতে জানে গো, দিতে জানে না, হায় হায় দিতে জানে না বন্ধুরে। মানে গান শোনার সুবিধা হচ্ছে, মানে গাবো কি সে শরীর মানে ভাত না থাকলে কি
হ্যাঁ, বুঝেছি। আসলে ভাত নাই, আসলে না খেয়ে। দাদার বাড়ি কোন জায়গা জানো?
বাটুদা বাড়ি দাদা।
কি?
বাটুদা বাড়ি আমার।
বাঠুদা?
হ্যাঁ।
আচ্ছা, নড়াইল জেলায়?
নড়াইল জেলা আমার।
নড়াইল জেলায়। ওই থানা কোনটা?
থানা লোহাগাড়া।